কোনো মুসলমান তাদের উপরে অন্যায়ভাবে আক্রমণ করেছে, অন্যায়ভাবে তাদের অধিকার খর্ব করেছে, এমন কোনো প্রমাণ বাংলাদেশে কেউ দেখাতে পারবে না। কিন্তু আমরা জায়গায় জায়গায় দেখেছি, তারা নিজেরা মন্দিরে আগুন দিয়ে তারপরে মুসলমানদের উপরে দোষ চাপিয়েছে। আবার সরকার এইগুলোকে পরিকল্পিতভাবে আবদ্ধ রেখে এবং আমাদের সাংবাদিক ভাইদের পর্যন্ত প্রেসার ক্রিয়েট করে এই সংবাদগুলো প্রচার করতে বাধাগ্রস্ত করছে। আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, গত 18 তারিখের ঘটনা এখন পর্যন্ত মিডিয়ায় সেইভাবে কোনো প্রচারই হয় নাই এবং প্রশাসনিকভাবে মিডিয়াকে প্রচার না করার কারণে ধন্যবাদ দেওয়া হয়েছে। আমরা ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই, কেন প্রশাসন এই খবর না প্রচার কারণে ধন্যবাদ জানাবে? আমাদের বড় দুঃখ হয়, তো মুসলমানের দেশ, আমাদের ফরিদপুরও বেশিরভাগ মুসলমান, আমাদের ফরিদপুরের জায়গায় জায়গায় পল্লীতে পল্লীতে হিন্দুরা বসবাস করে। আমাদের বাড়ির পাশেও হিন্দুদের একটা পাড়া রয়েছে। যুদ্ধের সময় আমাদের বাড়িতে তারা আশ্রয় গ্রহণ করেছে, নিজেদের জীবন বাঁচিয়েছে, এখন পর্যন্ত তারা সেটা স্বীকার করে। আর ওই পঞ্চপল্লীর পাঁচটা গ্রাম মিলে তারা কি রাজত্ব কায়েম করেছে, তাদের কাছে কি অস্ত্র শস্ত্র আছে যে আমাদের প্রশাসন পর্যন্ত তাদের কাছে নিরীহ হয়ে গেল, অসহায় হয়ে গেল, 7 ঘন্টা পর্যন্ত সেখানে ঢুকতে পারলো না। দুঃখ হয় আমাদের। আমাদের এই প্রশাসনের অস্ত্র কোথায় চলবে? শুধু মুসলমানদের উপরে? এ প্রশ্ন আমাদের হতে পারে কি পারে না? এ প্রশ্ন আমাদের হতে পারে কি পারে না? আমরা প্রশাসনকে বলতে চাই, এই অস্ত্র আমাদের টাকায় কিনা, সুতরাং উপর থেকে আদেশ হলেই চালাবেন না, কার উপরে চালাচ্ছেন দেখতে হবে। যাদের উপরে চালাচ্ছেন সে তো আপনার আপন ভাইও হতে পারে। আজকে যাদের কলিজার টুকরা চলে গেছে, তারা জানে তারা কি হারিয়েছে। সেখানে আমরা ব্যথিত হব, তাদের পাশে দাঁড়াবো এবং উগ্রবাদী হিন্দুত্ববাদীদেরকে শাস্তির আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আমাদেরকে সান্ত্বনা দিবেন, তা নয়, বরং ঘটনাকে ধামাচাপা দেওয়ার অপচেষ্টা চলছে। আমি সুস্পষ্টভাবে বলতে চাই, ঘুমও ধামাচাপা দিয়ে রাখা যায়, রক্ত কোনোদিন ধামাচাপা দিয়ে রাখা যায় না। এখানে রক্ত প্রবাহিত হয়েছে, এই রক্ত ধামাচাপা দেওয়া যাবে না। সুতরাং প্রশাসন প্রকাশ করবে কাদেরকে ধরেছে এবং পত্রিকার মাধ্যমে, জাতীয় পত্রিকাগুলোর মাধ্যমে এদেরকে ছবি টানিয়ে দেখায় দেওয়া হবে কারা প্রকৃত অর্থে দোষী, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
দৃষ্টান্তমূলক শাস্তি বলতে আমরা কি বুঝি? আমরা বুঝি জনসম্মুখে শাস্তি দিতে হবে এবং রক্তের বদলায় রক্ত দিতে হবে, রক্তের বদলায় রক্ত নিতে হবে। আমরা আইন হাতে নিতে চাই না, কিন্তু প্রশাসন যেন সঠিক বিচার করে সেটা আমরা দেখতে চাই। আমরা এখন পর্যন্ত আস্থাশীল প্রশাসনের উপরে, আমরা আশা করব তারা যথাযথ ব্যবস্থা নেবেন। আমরা ইতিমধ্যে আমাদের বেশ কিছু প্রতিনিধি দল সেখানে গিয়েছেন এবং আজকে এই প্রোগ্রামের পরেও আমাদের সেখানে যাওয়ার কর্মসূচি হয়েছে এবং আমাদের কেন্দ্রীয় আরো ঊর্ধ্বতন দায়িত্বশীলরা আসতেছেন। আমরা ইনশাআল্লাহ সেখানে যাব। তাদেরকে পূর্বেও কিছু সহযোগিতা করা হয়েছে। আমরা ইনশাআল্লাহ নিয়ত করেছি আজকে আপনারা যেহেতু এখানে আছেন, অনেকেরই ইচ্ছা আছে, অনেকের ইচ্ছা ব্যক্ত করেছেন বিধায় আমরা সিদ্ধান্ত নিয়েছি এখানে আমরা কিছু মাঠ উপস্থিত কালেকশন করব। আপনারা ইনশাআল্লাহ আপনাদের সাধ্য অনুযায়ী আমাদের পোশাক পরা স্বেচ্ছাসেবকরা যাবে। 2-1 মিনিটের মধ্যে আমাদের কেন্দ্রীয় দায়িত্বশীল কথা বলবেন। 2-1 মিনিটের মধ্যে আপনারা যারা ওই